আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো ক্যালেন্ডার নিয়ে। ক্যালেন্ডার, শিশুকে কিভাবে আসলে ক্যালেন্ডার সম্পর্কে পরিচিত করবে সেটা নিয়ে আজ একটু কথা বলবো। দেখেন এখানে একটা ক্যালেন্ডার আমি বানিয়েছি। দেখেন মাসের নামগুলো এখানে দিয়েছি সুন্দর করে। তারপরে দেখেন এখানে সিজন দেওয়া আছে, এখানে ডেজ, এই যে ডেজগুলা, তারপরে দিনের নাম, এই যে দেখেন 7 দিনের নাম, তারপরে একটা ঘড়ি এঁকেছি। আর এখানে দেখেন একটা ওয়েদার, আর এখানে হলো ডেট। হ্যাঁ, এই যে 31 দিনের নাম্বার দেওয়া আছে। তো এখানে দেখেন এই ক্যালেন্ডারের মাধ্যমে কিন্তু আপনি শিশুটাকে অনেক কিছু শেখাতে পারবেন। হ্যাঁ, 12 দিনের 12 মাসের নাম শেখাটা কিন্তু খুব দরকার। 12 মাসের নাম, 7 দিনের নাম, তারপরে ওয়েদারটা কি সিজন, এটা কি সিজন চলতেছে, তারপরে আজকে কত তারিখ, তারপরে এটা আজকের দিনটা কেমন, সময়টা, এই জ্ঞানগুলো সম্পর্কে জানানোর জন্য ক্যালেন্ডারটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আমাদের বাসায় স্বাভাবিকভাবে বিভিন্ন ধরনের ক্যালেন্ডার থাকে, আমরা জানি। হ্যাঁ, বিভিন্ন ক্যালেন্ডার থাকে, সেগুলো হলো বড়দের জন্য ক্যালেন্ডার, কিন্তু ছোটদের জন্য এই ধরনের ক্যালেন্ডারগুলো আপনি বাসায় বানিয়ে নিতে পারেন। আমি জাস্ট একটা আইডিয়া দিচ্ছি, আপনি কি করবেন, এই যে মান্থ অফ the year লিখলেন, তারপরে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এভাবে করে করে আপনি সিরিয়ালি এটা মেনটেন করলেন। তারপরে দেখেন ওকে দিয়ে কিন্তু এই কাজগুলো আপনি করতে পারেন। হ্যাঁ, কাটিং পেস্টিং এর মাধ্যমে সিজনটা করে, তারপরে এই যে 6টা সিজনের কিছু পিকচার দিলেন, তারপরে আজকে তারিখ, ডেট, মান্থ, ওয়েদার, সিজন, এগুলো আপনি খালি রাখলে এটা আপনি ল্যামিনেটিং করে দিবেন, তাহলে প্রতিদিন আপনি লিখতে পারবেন। হ্যাঁ, ডেজ অফ the উইকটাও আপনি দিয়ে দিলেন, এখানে টাইমটা দিয়ে দিলেন, এইভাবে আপনি ওয়েদারটা দিয়ে দিলেন। হ্যাঁ, এইভাবে ডেটের মাধ্যমে কিন্তু যেসব বাচ্চার অলরেডি নাম্বার সেন্সটা আছে তারা কিন্তু 1 থেকে 30 পর্যন্ত, 31 পর্যন্ত এইভাবে শিখে যাবে। এটা আপনি করতে পারেন, এটা খুব ভালো একটা ইফেক্টিভ একটা কাজ হতে পারে। হ্যাঁ, আমি জাস্ট একটু আইডিয়া দিচ্ছি, যেমন আপনি কিভাবে এটা তৈরি করলেন, এটা তৈরি করার পরে এখন আপনি কি করবেন আসলে, এটা আপনি এভাবে করতে পারেন, যেমন আমরা যেভাবে করি। হ্যাঁ, যেমন এটা একটা রাইমসের মাধ্যমে এটা একটু ইউজ করি, রাইমসের মাধ্যমে, যেমন এটা হতে পারে January, February, March and April, May, June, July and August, September, October, November, December, these are the months of the year. হ্যাঁ, এই সুরে সুরে বললে কি হয় যে শিশুরা দ্রুত শিখে যায়। তারপরে there are 7 days, there are 7 days, there are 7 days in a week. Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
তারপর ওয়েদারটা আপনি চাইলে আমাদের বাংলাদেশে যে ওয়েদারের সংটা আছে, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত, এই রাইমসটা আপনি দিতে পারেন। হ্যাঁ, তারপরে ওয়েদারটা, how is the weather, how is the weather, how is the weather today, is it sunny, is it rainy, is it cloudy or is it windy, ওকে জিজ্ঞাসা করলেন। হ্যাঁ, এভাবে। হ্যাঁ, what time is it now, what time is it now. Okay, শুধু বড় কাটা আর ছোট কাটাটা শেখালেন। হ্যাঁ, শর্ট হ্যান্ড আর লং হ্যান্ড। ছোট হাতটা মানে হলো ঘন্টা আর বড় হাত মানে হলো মিনিট। এই কনসেপ্টটা ওর ভিতরে নিয়ে আসতে হবে। হ্যাঁ, এটা আস্তে আস্তে আপনি নিয়ে আসবেন। আর এখানে তো সংখ্যাটা আপনি চেনাচ্ছেন একের পর এক সংখ্যাটা, আর ওয়েদারটা তো আমি বললাম। তারপরে ওকে দেখালেন আজ কি বার লিখো, ওকে বললেন আজ কি বার, প্রতিদিন ওকে মনে করাই দিলেন যে আজ শনিবার, সাপোজ আজ শনিবার, সানডে, সানডে লিখি চলো, এটা কি ডে, তাহলে শনিবারে ওইখানে চলে গেলেন, ওইখানে আপনি দেখালেন যে এটা কি ডেট। হ্যাঁ, তারপর হলো মান্থ, এটা কি মান্থ, তারপর এটা ওয়েদার, এটা দেখালেন, তারপর এটা সিজনটা কিভাবে হয় সেটা আপনি দেখালেন। ঠিক আছে, এই জিনিসটা আপনারা করবেন। এইভাবে কিন্তু আপনারা চাইলে বাচ্চাদের শেখাতে পারেন। হ্যাঁ, তো সে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।